ভাষা আন্দোলন এর সঙ্গে যে নামগুলো জড়িয়ে আছে তার মধ্যে অন্যতম ভাষা মতিন। বাংলাদেশের সিরাজগঞ্জের চৌহালি উপজেলার ধুবুলিয়া গ্রামে উনিশশো ছাব্বিশ সালের তেসরা ডিসেম্বর জন্ম নিলেও পরবর্তীতে বাবার কর্মজীবনের সুবাদে এই কিংবদন্তি ছেলেবেলা কেটেছে দার্জিলিংয়ে।
আমার জন্ম আমার নানির বাড়ি, অর্থাৎ মার বাড়ি, মার যেখানে সেখানে যা হয় আমি ওইখানে আমার জন্ম।
বাবার নাম আব্দুল জলিল সরকার, মা আমেনা খাতুন, দাদার নাম হাজী শরফ উদ্দিন সরকার।
আমরা অনেক ভাই, নয় ভাই চার বোন। আমার মা মারা যায় আমার যখন বয়স, আমার বড় ছেলে, আমার বয়স যখন এই আট, তখন আমার, আমি তখন থ্রিতে পড়ি, তখন আমি মা মা মারা গেল। তো মা মারা গেল, আমার প্রধান সাথী জীবনের থেকে চলে গেল। ভর্তি হয়েছিলাম দার্জিলিং গার্লস স্কুল, কারণ ওখানে কোনো বাংলা বাঙালি পড়ার জায়গা ছিল না। আমি দার্জিলিংয়ে ওইখানে গেলাম স্কুলে, জলাপাহাড়ে পড়লাম, পাশ করলাম। পাশ করে গেলাম বাঙালি হওয়ার জন্যে বাবার সঙ্গে ঝগড়া বলেছে, তোমাকে সেন্ট সেন্ট পলস স্কুলে ভর্তি করে দেবো। বলেছে আমি বাঙালি, আমি আমি কোথায় যাব? যে যাক, এই সব কথাতে তুই ই করিস, আমি তো ওখানে পড়বি। আমি যে না, আমি পড়বো না, আমি যা তাই আমি আমি ই হবো। তুই কি? বলছে আমি আমার মতো করে থাকবো। বলে যে আমি বাঙালি হইতে পারছি নাকি? আমার তখনই এই ছিল যে বাঙালি মানে বিদ্যাসাগর, বাঙালি মানে আশুতোষ, বাঙালি মানে রবীন্দ্রনাথ। আমার কাছে এরাই আদর্শ। মার কাছে সমস্ত এগুলো পড়তাম। মানে
সেখানে স্কুল জীবন শেষ করে উনিশশো তেতাল্লিশ সালে রাজশাহী গভর্নমেন্ট কলেজে ভর্তি হন। উনিশশো পঁয়তাল্লিশ সালে উচ্চ মাধ্যমিক পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন তিনি। উনিশশো সাতচল্লিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন শেষ করেন এবং পরে মাস্টার্স করেন আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে। উনিশশো বাহান্ন সালে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটির আহ্বায়ক হিসেবে ভাষা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন আব্দুল মতিন।
আমরা কি একটু এখানে এই করতে পারি না, একটা ক্লাব করতে পারি না? যে কি ক্লাব করবো? ওই কয়েকজন ছেলেপেলে, নোয়াখালীর ছেলেপেলেরা বেশি সরল, তো বললো যে হ্যাঁ করতে করা যায়। বলছে আমরা এখানে কয়জন হবে? বলছে তোমরা তোমাদের বন্ধু বান্ধব সবই করে দেখো কতজন হয়। তারপরে আট নয় জন পাওয়া গেল। আট নয় জনে আমরা একটা কমিটি করলাম, রাশি এই দেশটা দেখার সম্পর্কে, এই রাষ্ট্র সম্পর্কে আমরা একটা কমিটি করলাম। এখানে আলোচনা সপ্তাহে একদিন করে আলো আলোচনা করব। তো সেইটাই করতে যাইয়া তখন হলো যে এই রাষ্ট্রের রাষ্ট্রভাষা কি? তখন আমি বললাম যে বাংলা হবে। কেন বাংলা হবে, অন্য কিছু এটা ইংরেজি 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 আমরা বুঝি নাকি, ইংরেজির দরকার নেই, বাংলাই হবে। তো এইভাবে মানে আমরা আস্তে আস্তে কিছুই জানি না, সেই জিরো থেকে এই জানা শুরু করলাম। জিন্না সাহেব ইনি অসাধারণ নেতা, ওই গান্ধী টান্ধি এর কাছে কিছু না, এটা দারুণ ব্যারিস্টার, একটা দারুণ নেতা। কি দারুণ নেতা, গান্ধী এরকম একটা লোক, সে কিছু না। তো যাই হোক, সে আসবে আমাদের এখানে কনভোকেশনের উনি এখানে একটা এটা কথা বক্তব্য দেবেন, উনি আসছেন। আমরা খুবই সাজগোজ করে ডেকোরেশন করে তার আসার ব্যবস্থা আমরা তার শুনবো। আমিও ইতিমধ্যে ওই বছর বিএ পাশ করলাম। ওই বছর তো ওই যে যে পাশ করেছিলাম রাজশাহী থেকে, ওইটার ই দিল যে আমি ওখানে ওই ইউনিভার্সিটিতে ছাত্র হিসেবে ওখানে থাকতে পারবো। তো ওখানে আসছি, তখন বলছে যে আগামী কাল ই হবে, রেস কোর্সে জিন্না সাহেবের রিসেপশন হবে। আমরা গেলাম ওখানে, ই হতে দেখি যে এখন হলের মধ্যে হুলস্থুল, যে আমরা কি বলবো। বলে হ্যাঁ আমাদের বলতে হবে আমাদের রাষ্ট্রভাষা আমরা কি চাই। তো উনি কি বলে আমরা শুনে নেই। তারপরে উনি বললেন only Urdu shall be the state language of Pakistan, এইটা বলেছেন। তারপরে কার্জন হলে এসে ওই কথাই বললেন। তখন আমি ওই চেয়ারে একটা বসে আছি, আমি ওটা বললাম যে স্যার একটা কথা বলি। তো একটা দাঁড়ানো, এই জিন্নার সামনে দাঁড়ানো সোজা ব্যাপার না, তো উঠে দাঁড়ালাম, উঠে আমার চেয়ারে উঠে আমি এখানে বললাম যে আমাদের এই পাঁচটা প্রদেশ, কোনো প্রদেশে তো বাঙালি কম না, তাহলে বাংলা কেন বাদ যাবে? বাংলাকে রাষ্ট্রভাষা করা যায় না? উনি হতবাক হয়ে গেলেন। তো বললেন যে what for, উনি তো অন্য ভাষা জানেন না, what for? বলছে what for মানে এটা আমাদের অধিকার, আমরা মেজরিটি, আমাদের এইটা এইটা বিবেচনা করেন। আমরা এটা মনে করি আমার এটা মাতৃভাষা, আমি জন্ম থেকে এই কথা বলে জানি বুঝি, এটাকে কেন বাদ দেবেন? তারপরে অধিকাংশ মানুষের এটা ভাষা, এটা এটা আমরা আমরা রাষ্ট্রভাষা হিসেবে আপনার কাছে অনুরোধ করব যে আপনি এটা বিবেচনা করেন। জিন্না সাহেবের ঘটনার পরে আমরা যে আন্দোলন শুরু করলাম, সেই সময় আমরা ওই এগারোই দিবস করেছি সেটা নিয়ে, এটাতে শুরু। এর আগে আমরা ওই যে যে অ্যাসোসিয়েশন করেছিলাম, সেই অ্যাসোসিয়েশনে আমরা দাবি তুলেছি বাংলাকে রাষ্ট্রভাষা করা। আমি বলেছিলাম যে ছাত্রদের অধিকাংশের মত হলো উর্দু। বলছে উর্দু কেন ভাই, আমার মাতৃভাষা বাংলা। বলে যে আরে পরকালে যেতে হবে না, আমার ধর্ম না, আমি কোরআন হাদিস মানব না। যে মানো, তুমি তার জন্যই যাবা। তো কি হয়েছে? বলে যে সুতরাং পরকালে সেখানে তো বাংলা চলে না, উর্দু চলে, তো ওখানে গেলে পরে আমি কথা বলবো কোথায়, কিসে? বাংলায়। বলছে আমি বাংলা বললে তো অন্যরা চিনবে না। কেন চিনবে না, কেন বুঝবে না? বলছে জানো পরকালেও বাংলা আছে। কি বললেন? পরকালে বাংলা আছে। বলছে স্বপ্ন দেখো না? হ্যাঁ দেখি। বাংলা বলো না উর্দু বলো? যে বাংলা। তাহলে পরকালে চলে না, ওখানে বলো কেমনি করে? স্বপ্ন দেখো কেমনি করে? তোমার প্রিয় লোকদেরকে ওখানে পাও কেমনি করে? তো মাতৃভাষা দুনিয়া সব জায়গায় চলে, পরকালে ইহকাল পরকাল সবই চলে।
উনিশশো বাহান্ন সালের বিশ একুশ ফেব্রুয়ারির কথা বলতেই তিনি আবেগে আপ্লুত হয়ে পড়েন।
এই প্রস্তুতি সমস্ত দেশব্যাপী করেছি, উত্তরবঙ্গ গেছি, দক্ষিণবঙ্গ গেছি, সমস্ত জায়গায় গেছি গেছি সেখানে ছাত্রদেরকে ওইখানে ওখানে ওইরকম ব্যবস্থা কঠিন, ওখানে ওই একই রকম ব্যাপার, সব জায়গায় বাংলাদেশ। খালি বলে যে না এটা পারা যাবে না, এটা আমরা লোক নাই, জন নাই, এটা মানে বুঝতে পারে না। ছাত্ররা বলে পরকালের কথা বলে, যে পরকালে হয়, পরকালে বাংলা কথা হয়, এটা তোমরা জানো, জানো না, কথা বলো না, এইভাবে বুঝাইতে হয়েছে। তারপরে তাদের সব বুঝেছে এবং তারা এসেছে, কয়েকশো ছাত্র এসেছে এই মিটিংয়ে, এবং তারা বলেছে যে আমাদের কিন্তু কিছু না, হলগুলোতে রাত্রে মাথা গুঁজে থাকার জায়গা দিয়ে খাওয়ার পয়সা লাগবে না, আমরা যেভাবে পারি না না খেয়ে থাকি তবু যাব। এসেছিল তারা এবং তারা ওই ভোট দিয়েছিল। এইভাবে হয়েছে। এত সস্তা এইসব জাদ্রের লোকদেরকে পরাজিত করা যে সেই কথা। কোথায় গাজীউল হক, কোথায় আব্দুল মতিন, বোঝেন না তো তুলনা। একটা শার্ট নাই, পায়জামা নাই, একটা বাড়ি নাই, ঘর নাই, কোন রকমে চলেছি, এখনো চলছি। তিলে তিলে করতে হয়েছে, জনে জনে করতে হয়েছে, এগুলো করে আমরা অর্জন করেছি। তারপরে প্রাণ দিতে হয়েছে। ওখান থেকে ইয়ে থেকে কলেজের দিকে ফোন করছে, আমরা ওখানে শুনছি, তখন বলছে যে টেক ড্রাস্টিক মেজার। তখন বললো যে এখান থেকে যে যে ফোন ধরছে সে বলছে what measure we shall take, but take drastic measure, don't you understand? বললো যে হ্যাঁ বুঝেছি স্যার, হ্যাঁ এইটা গুলি চালাবা। বললো যে গুলি চালাবা, সেই গুলি চললো, মাথার খুলে উড়ে গেল। সালামে শফিকে বরকতে এই প্রাণ দিল। এটা বাদকে বাদ, এইটা ইয়েরা জীবন্ত ছবি, এটা প্রাণ দিল। কোথায় গ্রামের ছেলেরা ইউনিভার্সিটি পড়তে এসে প্রাণ দিচ্ছে, সেই বাড়িতে গেছি, তার মা যখন কাঁদে বলছে যে বাবা আমার একমাত্র ছেলে, তুমি মানে কি করলা, আমি দোষী হই? হ্যাঁ, ছাত্ররা করেছি, তো ওনারা তো যায় না। আমি সে তার বাড়িতে গেছি, বলে যে মানে ভুল হলেও করেছি, শুদ্ধ হলেও করেছি। হ্যাঁ ভালো কাজ করেছে ছেলে, আমি তার জন্য গর্ববোধ করি। মা বলছে আমি গর্ববোধ করি, কিন্তু আমি তার কথা ভুলতে পারি না, আমার একমাত্র পুত্র। মার সেই চোখের পানি আমি ভুলতে পারবো না কোনোদিন। এইরকম করে সব জায়গায় করতে হয়েছে।
ভাষা আন্দোলনের পর তিনি ছাত্র ইউনিয়ন গঠনে ভূমিকা রাখেন এবং পরে সংগঠনটির সভাপতি হন। ভাষা আন্দোলন বিষয়ে তার রচিত বিভিন্ন গ্রন্থের মধ্যে রয়েছে বাঙালি জাতির উৎস সন্ধান ও ভাষা আন্দোলন, ভাষা আন্দোলন কি এবং কেন এবং ভাষা আন্দোলনের ইতিহাস। এছাড়া প্রকাশিত হয়েছে তার আত্মজীবনীমূলক বই জীবন পথের বাঁকে বাঁকে। ঢাকার মোহাম্মদপুরে পরিবারের সঙ্গেই থাকতেন দুই মেয়ের বাবা আব্দুল মতিন। মৃত্যুর আগে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থাতেই নিজের দেহ তিনি দান করে গেছেন চিকিৎসা বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য, আর চোখ দান করে গেছেন সন্ধানীকে।